হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার চলে আসলাম নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। তো এই দেখো, এক বাটি ডিম নিয়ে চলে এসেছি। আর ডিমটা প্রথমেই আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা লবণ সেদ্ধ হতে। তো আজকে কি বানাবো তো বলছি, দাঁড়াও কী কী নিয়েছি আগে বলি। হয়তো তোমরা বুঝতে পেরে গেছো কী বানাবো। নিয়েছি এখানে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, চার মগজ, হলুদ আর লবণ। এইটা একটা পাউডার বানিয়ে নিই আগে, তারপর পেস্ট করব। হলুদ আর লবণ দিলে পরে শুনেছি এই সর্ষেটা নাকি তেতো হয় না। তো আমিও এটা শুনেছি, তাই আমি দিয়েছি। আমিও সঠিক ব্যাপারটা ঠিক জানি না, তো তোমাদের বলে দিই। আজকে বাড়িতে করব আমি একটু ডিম ভাপা। আর এই যে এখন একটু ওই যে পাউডার করে নেওয়ার পর এখন দিয়ে দিলাম এর মধ্যে জল আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট বানানো হয়ে গেছে আর ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে এখন নিচ্ছি নামিয়ে, নামিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ডিমগুলোকে ছাড়িয়ে নিলাম। ডিমগুলো ছাড়ানোর পর ডিমগুলোকে মানে ডিমের গায়ে একটু একটু করে চিড়ে দেব, যাতে যেই মশলাটার মধ্যে মাখা হবে ডিমটা বা মেশানো হবে, রান্না হবে, সেটা যাতে ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো প্রত্যেকটা ডিমের গায়ে এরকমভাবে চিড়ে চিড়ে দিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, যাতে ডিমের কালারটা একটু সুন্দর হয়। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। আর ওপর দিয়ে তো পরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। তো এবার এই যে ডিমগুলোর সাথে ভালোভাবে নুন আর শুকনো লঙ্কাটাকে মেখে নিচ্ছি। এবার ডিমগুলোকে ভেজে নেওয়ার পালা। তো আমার চ্যানেলে যারা তোমরা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো আমার। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, এখানে কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল আর ডিমগুলো এখন ভেজে নেব। ডিমগুলো পুরো লাল লাল করে ভাজবো না, জাস্ট এমনি হালকা একটু ভেজে নেব। তো কারা কারা বাড়িতে আগে ডিম ভাপা ট্রাই করেছো? এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, মার থেকে একটু শুনে শুনে নিচ্ছিলাম, আগে কখনো আমি রান্না করিনি। তো এই যে প্রথম রান্না করেছিলাম, তো ভালো হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। এর মধ্যে ওই বাটাটা যে পেস্টটা বানিয়েছি, পেস্টের মধ্যে একটু নারকেল কোড়া, একটু টক দই দিলে ভালো হতো, কিন্তু হঠাৎ করে বানিয়েছি, বাড়িতে ছিল না, তো সেগুলো আর দেওয়া হয়নি। এই দেখো ডিম ভাজাটা হয়ে গেছে, এবার ডিমটাকে আমি তুলে নেব।
তো আমি এরকমভাবে রান্না করলাম, তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখো এটাও খেতে টেস্ট হয়েছে। কিন্তু দইটা, টক দইটা আর নারকেল কোড়াটা দিলে পরে আরও বেশি টেস্ট হতো। তো এই যে একটা টিফিন বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম সেই বেটে রাখা সর্ষে, চারমগজ, সাদা সর্ষে, কালো সর্ষে, দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম হলুদ আর লবণ আর পোস্ত। তো সেটার যেই পেস্ট সেটা আমি নিয়ে নিলাম এখন টিফিন বাটির ভেতরে। আর এর মধ্যে এখন দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো ভালোভাবে এই মশলাগুলোর সাথে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর একটু লবণ, জাস্ট একটু কালারের জন্য। খুব বেশি হলুদ দেবো না, ওই রকম পুরো হলুদ হলুদ দেখতে কালার হবে না, কালারটা ঠিক এরকমই থাকবে, কিন্তু অল্প দেবো, হলুদের পরিমাণটা অল্প হবে। তো এই যে দিয়ে দিলাম আর একটু জল। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমগুলোর সাথে। তো এই যে মেশানো হয়ে গেছে। এইবার এর ওপর দিয়ে দিয়ে দেব, এই যে নুনটা দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকেও একটু মিশিয়ে নিচ্ছি। নুনটা প্রথমে তো আমি দিয়েছিলাম, যখন বেটে নিয়েছিলাম সর্ষে পোস্ত তখন ওর মধ্যে দিয়েছিলাম, আর দিয়েছিলাম যখন ডিমটা ভাজলাম তখনও, সেই জন্য তোমরা তোমাদের পরিমাণ মতন বুঝে লবণটা দেবে। তো এই যে এটা মাখা হয়ে গেছে, এটা রেডি। তো এর ওপর দিয়ে এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। সর্ষের তেলের গন্ধে খুব সুন্দরই একটা মানে স্বাদই বেড়ে যায়। এই যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে টিফিন বাটিটা বন্ধ করে দিয়ে দেব ভাপে। এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি, ওর ওপরে বাটিটা বসিয়ে দিয়ে জলের মধ্যে ওপর দিয়ে দিয়ে দেবো একটা এই যে নোড়া চাপা দিয়ে দিয়েছি, যাতে বাটিটা নড়ে চড়ে না যায় সেই জন্য। আর এই যে ডিম ভাপা রেডি। তো আমার ডিম ভাপাটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্টে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমরাও বাড়িতে ট্রাই করো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।